তা রে না রে তা তা এ পাগলু ড্যান্স ড্যান্স ড্যান্স।
এ তুই হাবুর ভাই কাবু না?
হ্যাঁ ভাই আমি তো কাবু।
এটা তুই রাস্তায় কি করতেছি?
গুল্লি মারি তোর, আমার পা পাঁচ টাকা আস বলো।
এ তুই পাঁচ টাকা কনে ফালি চুরি টুরি করিস নাই?
এ ভাই আমি চুরি করবো কে? তুই পাগল পানা কথা বলিস কে? আমায় কি লক্ষ্মী করাস না? ওতে কাড়ি দে টুক টুক করে খুশি বের করে নিয়ে আসি। এ তোরও ভাই আমি শিখুই দেবো।
এ তোর আমারও শুকুই দেওয়া লাগবে না।
এ ভাই আমার কাছে পাঁচ টাকা আছে, তুই এখন রুটি আনদিন গোল রুটি, তুই এনে ভাগ করে খাওয়া নে। এই নে ভাই পাঁচ টাকা নে, গোল রুটি আনবো তো, গোল রুটি।
এ তোর গোল রুটি কিনে আমি মানবের কাছে পাঠাই দেবানে।
যা ভাই শিগগিরই যা, আমার খুব খিদে লেগেছে।
কাবু তুই এই যে থাক, আমি রুটি কিনে পাঠাই দিতেছি।
তুই বাড়া তাড়াতাড়ি যা দিন নেই, কিরামটা লাগে কত সময় রুটি আনতে দিস, কেন রুটি আনার খোঁজ নেই। এদের খিদে আমার বেড়িয়ে চুলি।
হে কাবু,
হপ গুল্লি মারি তোর, তুই গায়ে হাত দিলি কেন?
আজকে সকালবেলায় যে ভাই ভাই করে খাবার খেয়ে গেলে হঠাৎ কি এমন হলো তোর?
এ ভাই আমার কাছে পাঁচ টাকা আছে বলো, কেবল রুটি আনতে পাঠাই দিছি।
তা রুটি আনতে পাঠাইছিস কার কাছে?
কঙ্কন নানুর কাছে।
তা কখন নিয়ে আসবে তোর রুটি?
ও আনবে, তা একটু দেরি হবে, ও যা আনে তুই আনে ভাগ করি খাওয়া নে।
না না আমি খাবো না তো রুটি, তুই খাস কেন?
এ কাবু এনে তো রুটি।
এ তা তুই আমার কি রুটি এনে দিলি? আমি তোর গোল রুটি আনতে বলিল।
কঙ্কনের রুটি দিতে কি করবো?
না না আমি খাবো না, এ কিরামটা লাগে ভাই, ওর আমি গোল রুটি আনতে কই, লম্বা রুটি আনতি, আমি খাবো না এ।
এ পাগল, লম্বা তাই কি আমি তোর গোল বানাই দিচ্ছি?
তুই ভাই সত্যি সত্যি গোল বানাই দেবো?
আয় দোয়ানে।
তুমি ভালো ভাই আমার, দাও গোল বানাই।
এ পাগল, লম্বা রুটি গোল বানানি কোনো বিষয় নাই, এ আস্তে আস্তে চারিপাশে কাট দিবে। হুম, দাঁড়া তোর গোল বানাই দিচ্ছি আমি, দাঁড়া। গোল হতি তো?
ই ভাই গোল উচিত তো
দাঁড়া, গোল হয়ে গিয়ে আরেকটুকুন বাকি আস,
ভাই, গোল করো, তুমি ভালো ভাই না আমার,
একটুকুন বেশি হয়ে গিয়ে দেখ, এই কোনাটা কাটলে পা ঠিক হয়ে যেতি।
তাড়াতাড়ি গোল বানা ভাই, আমার খুব খিদে লেগে।
এটা ঠিক করতে হবে, এই দেখ এইটুকুন কাটলে পারা হয়ে যেতি। দেখ কাবু, এই কোনাটা একটুকুন গোল করে কাটলে পরে একটা গোল রুটি হয়ে যেতি। দাঁড়া একটু। ইস কাবু, এই কোনাটায় ঝামেলা হয়ে গিয়ে আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ ভাই তুমি ঠিক করে দাও,
দেখ কাবু, আর একটুকুন বাকি আছে, এটা ঠিক করলে হয়ে যেতি। আর একটুকুন বাকি আছে, আর একটুকুন বাকি আছে, দেখ
তাড়াতাড়ি ঠিক করো ভাই, খাবো আমি।
এই তো আর একটুকুন বাকি আছে।
তা ভাই গোল করতে গিয়ে তুমি তো সব কেমে নিলে।
তা গোল করতি না, দাঁড়া, গোল হই না।
গোল আমি খাবো না, আমি আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি একটুকু রুটি খাবো না। আমি পাঁচ টাকাতে রুটি আনতে পারি দিস, তুই লম্বা রুটি আনিস, তুই গোল করে কোথায় খুঁজে পারছিস না। আমি খাবো না, আমি তোমার টাকা দে, তোমার
তুই তো গোল, তুই তো গোল রুটি খালে।
A few moments later.
টাকা দে।
তুই তো নিজে আমার রুটি গোল করতে
কিরমটা লাগে গোল রুটি করে, আমি খাবো না, তুই আমার টাকা ফেরত দে আগে।
তুই তো আমার রুটি গোল করে দিতে বললি।
না না মোটে খাবো না আমি।
এ কাবু পাগলামি করিস নে।
হোপ গুল্লি মারি তোর, তুই আমার রুটি খেয়ে বিলাস, তুই আমার রুটি এনে দিবি।
না বিপদে পড়ে গেলাম যে, এই পাগলটা রুটি খেয়ে রাস্তাঘাটে যা করতি মান সম্মান দেবেন সব আমার আজকে। বিকালে দেবানে।
না না, আমি আমার বাবা ডেনে আসবো বলো। না, আমার বাবা ডেনে আসবো রুটি আনতে।
তোর বাবা দেখতে না?
না, তোর রুটি খেয়ে বিলাইছি।
আকর আকর, আমি তোর রুটি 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 খাচ্ছি।
না, আমি করো না, রুটি আমি খাবো না।
এ ভালো রুটিতে হাসা তা বিকালে কিন্তু থাকো তাহলে, বুঝছো?
আমি না, আমি খাবো না। আমি না।
কি মনে করছিস আবুর? আবু পাগল, আবু পাগল না, এটুকু রুটি আজ খেয়ে ফেলা, বিকালে আটটা খাবার না।